নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা এ পর্বে আলোচনা করব জুমআর দিনের কয়েকটি আমল সম্পর্কে। যে জুমআর দিনের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দিয়েছেন, এই জুমআর দিনে কিছু আমল করে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই। কয়েকটি আমল হাদিস, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা পাই, সেই আমলগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। জুমার দিনের ১ নম্বর আমল হচ্ছে জুমার দিন ফজরের সলাতটা জামাতের সাথে আদায় করা। বাইহাকির বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পছন্দের সলাত হচ্ছে জুমার দিনে ফজরের সলাত জামাতের সাথে আদায় করা। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজরের সলাত জামাতের সাথে আদায় করলো, মুসলিমের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল, আল্লাহ তাআলার দায়িত্বে চলে গেল। ওই ব্যক্তি ওই দিনে যত বিপদ আপদ মুসিবতে পড়ুক না কেন, আল্লাহ তাআলা নিজে তাকে দায়িত্ব নিয়ে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তো জুমার দিনের প্রথম ১ নম্বর করণীয় আমল হচ্ছে জুমার দিন ফজরের সালাতটা জামাতের সাথে আদায় করা। ২ নম্বর আমল হচ্ছে জুমার দিন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা অর্জন করা, হাতের নখ কাটা, হাতের পায়ের নখ কাটা, মোষ ছাঁটাই করা, এরপরে শরীরের অবাঞ্ছিত পশমগুলো থেকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এটা হচ্ছে ২ নম্বর আমল। ৩ নম্বর আমল হচ্ছে জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করা। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিসকাতুল মাসাবিহ এর হাদিসের মধ্যে তিনি বলছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতি ফীহি খুলিকাল আদম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন হলো তোমাদের সর্বোত্তম দিন। খুলিকা আদম, এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া ফীহি উবিদ, এই দিনেই তার মৃত্যু হয়, তার রূহকে কবজ করা হয়। ওয়া ফীহি নাফস খিত, এবং এই দিনে প্রথম সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওয়া ফীহি সাকাতু, আর এই দিনেই দ্বিতীয়বার সিংগাতে ফুঁক দেওয়া হবে। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি, কাজেই এই দিনে তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। ফাইন্না সালাতিকুম মা'রুদাতুন আলাইয়া, কারণ তোমাদের এই দরুদ আমার নিকট পেশ করা হবে। সুবহানাল্লাহ। তোমরা যখন দরুদ পাঠ করবে, এই দরুদটা আমার নিকট পৌঁছিয়ে দেওয়া হবে। এরপরে এ কথা শোনার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কাইফা তু'রাদু সালাতুনা আলাইকা ওয়া ক্বাদ আরামতা। যে সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরুদ আপনার কাছে কিভাবে পেশ করা হবে? তালিতা বাতিলা, সাহাবায়ে কেরাম বললেন, বালিতা, যে আপনার দেহ তো পচে যাবে, গলে যাবে, হাড়গুলো তো মাটির সাথে মিশিয়ে যাবে, বালিতা, এ তো ধ্বংস হয়ে যাবে, তাহলে কিভাবে সেটা পৌঁছানো হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়াই। তিনি বললেন যে প্রতিটা নবী রসুল, নবী এবং রসুলদের শরীর মাটির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং তোমরা যখন দরুদ পাঠ করো, ওই দরুদটা আমার উপরে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সুতরাং জুমার দিনের 3 নম্বর আমল হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। আর এই দরুদ পাঠের যে ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন মিসকাতুল মাসাবিহ এর আরেকটা হাদিসের মধ্যে, তিনি বলছেন যে কোনো বান্দা যখন আমার প্রতি দরুদ পাঠ করে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, আর তার 10টি গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন, আল্লাহ তাআলার নৈকট্যের জন্যে, তার নিকটে পৌঁছানোর জন্যে, তার নৈকট্য হাসিলের জন্যে তার 10টি মর্যাদা, যে ব্যক্তি দরুদ পাঠ করে তার 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে একবার দরুদ পাঠ করলে 10 বার রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। 2 নম্বরে 10টি গুনাহ তার মাফ হয়ে যায়। 3 নম্বরে 10টি মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর আমল হচ্ছে জুমার দিনের বেশি বেশি দরুদ পাঠ করা। 4 নম্বর আমল হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। মিসকাতুল মাসাবিহ এর একটা হাদিসের মধ্যে তিনি বলছেন, মান করা সূরাতুল কাহাফি ফি ইয়াউমিল জুমআহ, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আদা আলাহুন নূরু মা বাইনাল জুমআতাইন, তার ইমানের নূর জুমা হতে, এই জুমা হতে, যে জুমায় সে সূরা কাহাফ তেলাওয়াত করলো, এই জুমা হতে আগামী জুম্মা পর্যন্ত এই তার নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই জুমার দিন সূরাতুল কাহাফ বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে জুমার দিনে 4 নম্বর আমল হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। 5 নম্বর আমল হচ্ছে জুমার দিন যখন আমরা মসজিদের দিকে রওনা দেব সালাত আদায়ের জন্য, তখন গোসল করে যাব। কারণ 5 নম্বর আমল হচ্ছে গোসল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গোসল করা হচ্ছে জুমার দিন সালাতের আগে গোসল করা ওয়াজিব বলেছেন। বুখারীর বর্ণনা তিনি বলছেন, গুসলু ইয়াউমাল জুমাআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, যে জুমার দিনে প্রত্যেকটা সাবালকের জন্য গোসল করা হচ্ছে ওয়াজিব।
যারা সাবালক, যাদের উপরে সলাত ফরজ হয়ে গিয়েছে, তাদের জন্য তারা যে মসজিদে গিয়ে সলাত আদায় করবে, প্রত্যেকটা ব্যক্তির জন্য এটা ওয়াজিব। আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে গোসল করা সর্বোত্তম। সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে গোসল করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। হাদিসের মধ্যে যেহেতু পাওয়া যায় যে ওয়াজিব শব্দটা ব্যবহার করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাধ্যতামূলক, অপরিহার্য, সেহেতু ওয়াজিব। আর অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন যে এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ কিন্তু বলেনি যে গোসল করাটা এটা হালকা আমল না, এটা সবাই বলেছে গুরুত্বপূর্ণ, কিন্তু কি হুকুম হিসাবে, কি ওয়াজিব না সুন্নাতে মুআক্কাদা, এই হিসাবে দ্বন্দ্ব। তাহলে গোসল করাটাই হচ্ছে সর্বোত্তম। 6 নম্বর আমল হচ্ছে শরীরে তেল মালিশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা বলছেন, ওয়ায়াদ্দা হিনু মিন দুহনিহি, যে নিজের তেল, নিজেরা তোমরা তেল ব্যবহার করো। জুমার দিন আমরা তেল মালিশ করবো। আমরা এখন তো আধুনিক হতে হতে এগুলা তো উঠেই গিয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আমাদের শরীর থেকে উঠে গিয়েছে, আমাদের জীবন থেকে উঠে গিয়েছে। তেল মালিশ করা, আমরা এই তেলটা মালিশ করবো জুমার দিন, এই সুন্নাত আমরা আদায় করব। 7 নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সুগন্ধি ব্যবহার করতেন এবং হাতের তালুতে তিনি সুগন্ধি ব্যবহার করতেন। এবং নাসাইয়ের বর্ণনা তিনি বলছেন যে তোমরা সুগন্ধি লাগাও যতটুকু সম্ভব, যদি তোমাদের কাছে সুগন্ধি নাও থাকে তাহলে ওয়ালাউ মিন তিবিল মারআতি, মহিলাদের কাছ থেকে ধার করে হলেও তোমরা সুগন্ধি ব্যবহার করো। আমরা জানি যে মহিলাদের জন্যে সুগন্ধি ব্যবহার করে বাইরে যাওয়া হারাম। তারা যে ঘরে যে সুগন্ধিটা অত্যন্ত অল্প যে সুগন্ধি যেটা ব্যবহার করে, সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধার করে হলেও সুগন্ধি ব্যবহার করতে বলছেন। তাহলে 7 নম্বর আমল হচ্ছে জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা। 8 নম্বর আমল হচ্ছে জুমার দিন মেসওয়াক করা। মেসওয়াকের ফজিলত এবং গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আমারতুহুম বিসিওয়াকি মা কুল্লি সলাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আমার উম্মতের জন্য কঠিন না মনে করতাম, আমার উম্মতের জন্য যদি কঠিন না মনে করতাম, তাহলে প্রত্যেক সালাতের আগে তাদের মেসওয়াক করার হুকুম করে দিতাম, বাধ্যতামূলক করে দিতাম। আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, এজন্যে আমি এটা করি নাই। তাহলে 9 নম্বর আমল হচ্ছে যে মেসওয়াক করা, বেশি বেশি মেসওয়াক করা 8 নম্বর আমল। 9 নম্বর আমল হচ্ছে উত্তম পোশাক পরিধান করা জুমার দিন। নতুন পোশাক না, নতুন পোশাক হবে এমনটা কথা না যে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি জুমার দিনে, এত ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে দিয়েছেন, এই দিনে আমি সলাতের জন্য আল্লাহ তাআলার কাছে আমি হাজির হচ্ছি, আমি সর্বোত্তম, আমার পোশাকের মধ্যে যেটা সর্বোত্তম পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সুন্দর, ওই পোশাকটা আমি আল্লাহর সামনে পরে আজকে দাঁড়াবো। তাহলে 9 নম্বর আমল হচ্ছে সুন্দর পোশাক পরিধান করা। 10 নম্বর আমল হচ্ছে আগে আগে মসজিদে যাওয়া। আমরা অনেকে আছি যে সারা জীবন তো আগে আগে যাই না, জুমার দিনও অনেকেই একদম শেষের যায়, এটা কিন্তু সুন্নাহ নয়।
আবার অনেকেই যায় যে খুতবা একদম শেষের দিকে, কিন্তু খুতবা না শুনে আরেকটি গুনাহ করলেন। এই জন্য আগে আগে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আগে আগে যাবে তাদের ফজিলত তিনি বলেছেন, নাসাইয়ের বর্ণনা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানু ইয়াউমুল জুমআতি ওয়াআদাতিন মালাইকাতু আলাইয়া আবওয়াব। তিনি বলছেন যখন ফেরেশতারা মসজিদ সমূহে বসে যান, যখন ফেরেশতারা মসজিদের দরজায় বসে যান, ফাকাতাবু মিন জাআ ইলাল জুমআহ, যারা জুমার জন্য আসতে থাকে তাদের নাম সেই খাতায় লিখতে থাকে, খাতা নিয়ে বসে যান, সেই খাতায় লিখতে থাকে তাদের নাম। ফাইদা খরাজাল ইমামু তাওয়া তিল মালাইকাতু সুহুফা। তিনি বলছেন ইমাম যখন খুতবা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়, ফেরেশতারা সঙ্গে সঙ্গে তাদের খাতা বন্ধ করে দেন, আর লেখা হবে না। আল মুহাজ্জিরু ইলাল জুমআতি কাল মুহদি ইয়াদানা, সূর্য পশ্চিম দিগন্ত হলে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার পর জুমার যখন প্রথম ব্যক্তি আসে জুমার জন্যে, প্রথম ব্যক্তি মসজিদে প্রবেশ করে, অর্থাৎ ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি মসজিদের ভেতরে প্রবেশ করে তার জন্য একটি উট কুরবানির সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। সুবহানাল্লাহ। এক নম্বরে যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য উট কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দান করেন। দুই নম্বরে সুম্মা কাল মুহদি বাকারা, দুই নম্বরে যে ব্যক্তি প্রবেশ করে তার জন্য একটি গরু সাদাকা দেওয়ার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুম্মা কাল মুহদি শাতান, আর তৃতীয় নম্বরে যে ব্যক্তি প্রবেশ করে তার জন্য একটি ছাগল কুরবানি করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। চার নম্বরে সুম্মা কাল মুহদি বাত্তাতান, আর চতুর্থ নম্বরে যে ব্যক্তি প্রবেশ করে তার জন্য একটি হাঁস সাদাকা দেওয়ার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন। পঞ্চম নম্বরে সুম্মা কাল মুহদি দাজাজাতান, একটি মুরগি কুরবানি করার, একটি মুরগি সদাকা করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। ষষ্ঠ নম্বরে সুম্মা কাল মুহদি বাইনাদাতান, ষষ্ঠ নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে তার জন্য একটি ডিম, আল্লাহ রাস্তায় ডিম সাদাকা করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে যে ব্যক্তি যত আগে প্রবেশ করতে পারবে তার গুরুত্ব এখানে বেশি দেওয়া হচ্ছে। সুতরাং আমরা জুমার দিন বেশি বেশি আগে আগে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কয়েকটি আমল করলে, নাসাইয়ের আরেকটি বর্ণনা দিয়ে জুমার দিন যদি কয়েকটি আমল করা যায় এটার ফজিলত অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। দেখুন কয়েকটি আমল, এই আমলের বিনিময়ে সারা রাত একটি বছরের ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন, মান গসালা ওয়াগতাসাল, যে ব্যক্তি ধৌত করে, উত্তমভাবে শরীর ধৌত করে, অর্থাৎ গোসল করে, ওয়াবতাকারা ওয়াগদা, এবং তাড়াতাড়ি মসজিদে আসে, ওয়াদানা মিনাল ইমাম, এবং ইমামের থেকে দূরে না, কাছাকাছি বসে, ইমামের কাছাকাছি বসে, ওয়া আংসত, এবং চুপ থাকে, সুম্মা লাম ইয়ালগু, কোনো অনর্থক কথা বলে না, কোনো অনর্থক কথা বলে না, কোনো অনর্থক কাজ করে না, কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন কা আজরি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার জন্যে প্রতিটা পদক্ষেপে, সে যে বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে আসছে, তার জন্যে প্রতিটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের আমল আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। সেই এক বছরের কোন আমল দান করবেন? সিয়ামিহা ওয়া কিয়ামিহা, যে একটি বছরে সারা দিন কেটেছে সিয়ামরত অবস্থায়, রোজা থাকা অবস্থায়, ওয়া কিয়ামিহা, এবং সারা রাত কেটেছে তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদে সলাতরত অবস্থায়। সুবহানাল্লাহ। একটি বছরের আমল হচ্ছে যেই দিন সারা দিন কেটেছে একটি বছর সিয়াম রাখা অবস্থায়, আর রাত কেটেছে কিয়ামুল লাইল, তাহাজ্জুদে সলাতরত অবস্থায়, এমন একটি এক বছরের আমলের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। জুমার দিন এই কয়টা আমল করার, বিশেষ করে এই আমলের দিকে আমাদের গুরুত্ব দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। তাহলে 10 নম্বর আমল হচ্ছে তাড়াতাড়ি মসজিদে যাওয়া। 11 নম্বর আমল হচ্ছে মসজিদে গিয়ে অনর্থক কথাবার্তা না বলা এবং অন্যকে চুপ করতে না বলা। আপনার পাশে একজন কথা বলছে, তাকেও আপনি বলবেন না যে তুমি চুপ করো, এটাও একটা অনর্থক কাজ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কুলতা লিসাহিবিকা ইয়াউমাল জুমআতি আনসিত, জুমার দিন যখন তোমরা পাশের মুসল্লিকে চুপ থাকতে বলবে, ওয়াল ইমামু ইয়াখতুমু, অথচ ইমাম তখন, ওয়াল ইমামু ইয়াখতুবু, অথচ ইমাম তখন খুতবা দিচ্ছে, খুতবা চলমান রয়েছে, তোমার পাশে একজন কথা বলছে, তুমি তাকে চুপ করতে বলছো, ফাকাদ লাগাউতা, তুমি একটু অনর্থক কাজ করলে, তুমি যে চুপ করতে বললে তুমিও কথা বললে, এটাও তোমার একটি অনর্থক কাজ হলো। যদি কোনো সমস্যা মুসল্লিদের ভেতরে সমস্যা দেখা দেয়, সেটা ইমাম ঠিক করে দেবে, তুমি সেটা বলবে না, তুমি যদি করো সেটা অনর্থক কাজ করলে। সুতরাং 11 নম্বর আমল হচ্ছে অন্যকে চুপ করানো থেকেও বিরত থাকা, নিজে তো চুপ থাকতেই হবে, অন্যকে চুপ করানো থেকে এটা আমরা বলবো না, ইমামের দায়িত্ব এটা। 12 নম্বর আমল হচ্ছে যে বেশি বেশি দোয়া করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিহি সাআতুল লা ইউওয়াফিকুহা আবদু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে, কোনো মুসলিম বান্দা যদি ওয়াহুয়া কাইমু ইউসাল্লি, সালাতে দাঁড়িয়ে কিছু চায়। জুমার দিন এমন একটি সময় রয়েছে, কোন মুসলিম যদি সালাতে দাঁড়িয়ে কিছু চায়, ইয়াসআলুল্লাহু তাআলা শাইআন ইল্লা আ'তাহু ইয়াহু, তবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সেই জিনিসটাই দান করবেন, তাকে তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। জুমার দিন এমন একটি সময় রয়েছে, ওই দিন যদি সালাতে দাঁড়িয়ে কোনো বান্দা কিছু চায়, ওই দিন আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে থাকেন। ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা, তিনি বলছেন হাত দিয়ে ইশারা করে বোঝালেন, হাত দিয়ে বুঝিয়ে দিলেন সে সময়টি খুবই সংক্ষিপ্ত। এই সময়টি খুবই সংক্ষিপ্ত একটি সময় জুমার দিন, যে যে ব্যক্তি সালাতে দাঁড়িয়ে কিছু চাইবে আল্লাহ তাআলা দোয়া করবে, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সময়টা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতপার্থক্য রয়েছে। কেউ বলেছেন আসর থেকে মাগরিব পর্যন্ত, কেউ বলেছেন যে জুমার যখন ইমাম সাহেব খুতবা দেয়, খুতবার মাঝে যে বসে এই সংক্ষিপ্ত সময়টা। তো গ্রহণযোগ্য যেটা অধিক মত হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত, এটা হচ্ছে উত্তম একটি সময়। তা আমরা সবখানেই জুমার দিন যেহেতু দোয়া কবুলের দিন, এই দিনের ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা বেশি বেশি এই দিনে সব সময় দোয়া করতে থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। 13 নম্বর আমল হচ্ছে 2 রাকাত সালাত আদায় করা। জুমার দিন মসজিদে ঢুকেই 2 রাকাত সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জা রাজুলুন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবারি ইয়াউমাল জুমআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে খুতবা দিচ্ছিলেন, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। আর রাকাআতা রাকাআতাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কি 2 রাকাত সালাত আদায় করেছো? লোকটি বলল, লা, না ইয়া রাসূলুল্লাহ, করি নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারকা, আগে 2 রাকাত তুমি সালাত আদায় করে নাও। এরপরে খুতবা চলাকালীন অবস্থায় লোকটি প্রবেশ করলো। আগে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগে 2 রাকাত সালাত আদায় করে এরপরে তুমি বসো। সুতরাং ইমাম যে অবস্থায় থাকুক না কেন, খুতবা চলছে, বক্তব্য চলছে, তখন যদি কেউ প্রবেশ করে তাকে অবশ্যই 2 রাকাত আগে সালাত আদায় করতে হবে। স্পষ্ট হাদিস থেকে আমরা এটা আমলটি পাই। 14 নম্বর আমল হচ্ছে বাদ আল জুমআ আদায় করা, জুমার পরে যে 4 রাকাত সালাত এটা আদায় করা। আরেকটি বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে যেতেন, জুমার ফরজ সালাত আদায় করে যখন বাসায় ফিরতেন তখন তিনি বাদ আল জুমা 2 রাকাত আদায় করতেন, আর মসজিদে যখন আদায় করতেন তখন 4 রাকাত আদায় করতেন। 15 নম্বর আমল হচ্ছে যে ছোট ছোট বাচ্চাদের মসজিদে নিয়ে আসা। আমাদের সমাজ থেকে এটা উঠেই গিয়েছে যে ছোট ছোট বাচ্চাদের আমরা অবহেলা করি না, তারা যদি নামাজের ট্রেনিং না পায়, তারা যদি নামাজের প্রশিক্ষণ না পায়, তা আগামী দিনে কীভাবে তারা সলাত আদায় করবে? সুতরাং এই জুমার দিন আমরা বেশি বেশি ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবো, তারা যাতে বিশৃঙ্খলা না করে। সেই ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝাবো যে মসজিদে এসে বিশৃঙ্খলা করতে নেই, তাও যদি তারা করে তারপরে আমরা নিয়ে আসবো, কারণ তাদের বিশৃঙ্খলার কারণে আমাদের নামাজের কোনো সওয়াবের ঘাটতি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, হাসান হুসাইন তিনি দৌড়াদৌড়ি করেছেন, এমনকি কাঁধের উপরে উঠেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হননি, তাদের উপরে কোনো ভ্রুক্ষেপও করেননি, বিরক্ত হননি। সুতরাং আমরা এই 15টি আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য যাতে অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুক, আমিন।